যদি ঘোষণা হচ্ছে বা এই পার্টি হয়েছে তো এখন পর্যন্ত এই নিয়ে পূর্ব ত্রিপুরা আসনের এখন পর্যন্ত হচ্ছে ইয়েটা কি হয়েছে দেখুন পূর্ব আসনে আমাদের যিনি ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মহারানী কৃতি দেবী সিং দেববর্মন উনি বিপুল ভোটে এগিয়ে রয়েছেন তার ধারে কাছে নেই আইএনডিআই জোট যত অপপ্রচারই করুক না কেন এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা দেখেছেন ভারতীয় জনতা পার্টি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব কল্যাণে মানুষের জন্য কী কী কাজ করছেন এই দেশের যুবক কৃষক মহিলাদের উন্নয়নে কি কাজ করেছেন আইএনডিদের কি ছিল এজেন্ডা প্রধানমন্ত্রীর দৌড় প্রধানমন্ত্রীর জন্য কম্পিটিশন এর বাইরে তাদের কোনো ইস্যু নেই তাই এই রাজ্যের সম্পন্ন মানুষ এই এখন অবধি পূর্ব ত্রিপুরা আসনে আমরা এমন লিডে আছে যে তার ধারে কাছেও নেই আইএনডিআই চোখ যেমন এখন অবধি রাউন্ডে এলেমোড়া বিধানসভা কেন্দ্র প্রায় আঠেরো হাজার বুটে এগিয়ে রয়েছে কৃষ্ণপুর বিধানসভাতে অলরেডি ভোট গণনা সম্পন্ন যদিও ডিক্লেয়ার হয়নি সিক্স রাউন্ড শেষে আঠেরো হাজার বুটে লিড রয়েছে তেমনি আমাদের কল্যাণপুর বিধানসভা কেন্দ্র প্রায় উনিশ হাজার ভোটের লিড রয়েছে সুতরাং এই লিড কখনো মানে এন্ড অব দ্য কাউন্ট এই যে টার্গেট বা এই অবধি যে বিজেপি প্রাপ্ত ভোটকে কোনোভাবে কোনো রাজনৈতিক দল সেটা ছুঁতে পারবে না শুধু ডিক্লারেশনের অপেক্ষায় আমরা রয়েছি এই ফল আমাদের প্রত্যাশিত আমাদের সমস্ত কার্যকর্তাদের আজকে আমি এই বিজয় আমি উৎসর্গ করছি কার্যকর্তারা এত কাজ করেছেন সেই অগাস্ট মাস থেকে আমাদের শুরু হয়েছে হারগার তিরঙ্গা পঁচাত্তর সীমান্ত গ্রাম বীর শহীদকে নাম থেকে শুরু করে মেরামিটি মেরা দেশ লাভার্টি সম্পর্ক কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে প্রত্যেকটি বেনিফিট মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন আমাদের কার্যকর্তারা আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের শক্তি প্রমুখ ক্যান্ডিডেটরা সুতরাং আজকের এই বিজয় আমি রাজ্যের মাননীয় সভাপতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জুটের যিনি চেয়ারম্যান আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর থেকে শুরু করে ভাজপার সমস্ত কার্যকর্তা এবং তীব্র সমস্ত কার্যকর্তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞ